স্যার, আপনি তো আমাকে বহু শব্দের অর্থ জিজ্ঞাসা করছেন, এখন স্যার আপনি বলেন তো বিবাহিত শব্দের অর্থ কি?
ওরে বাপ রে বাবা রে বাবা, শুরু হয়ে গেছে আসা মাত্রই বিবাহিত শব্দের অর্থ কি? হ্যাঁ,
জানবেন কেমনে? জানার তো একটা ক্ষমতা থাকা লাগবে, বুঝছেননি?
তাহলে আপনিই বলেন বিবাহিত শব্দের অর্থ কি?
বিবাহিত শব্দের অর্থ হলো বিয়ে করিয়া আহত।
কি কি করে কি হয়?
বিবাহ করিয়া আহত হওয়াকে বিবাহিত বলে।
বিবাহ করে আহত হওয়াকে বিবাহিত বলে। মানে আমি আপনার কাছ থেকে এর চেয়ে বেশি এক্সপেক্ট করি নাই, বুঝছেন?
আচ্ছা স্যার বাদ দেন, আপনি কোন তো 36 থেকে যদি 6 বাদ দেই তাহলে কত থাকে?
36 থেকে 6 বার দিলে কত থাকে সেটা কি আপনি আমাকে জিজ্ঞেস করতেছেন?
হ স্যার।
নিশ্চয়ই কোনো আজাইরা মতলব আছে, নাইলে এত সহজ প্রশ্ন কেন আপনি আমাকে জিজ্ঞেস করতেছেন? হ্যাঁ,
বেশি পেশাল পাইলেন না, কইয়া ফালান।
আচ্ছা, 36 থেকে 6 বার দিলে 30 থাকে।
আমি জানতাম আপনি এইটাই কইবেন।
আমি জানতাম, আমি যাই বলি না কেন আপনার উত্তর বলবেন হয় না।
স্যার আপনি একটু বেশি কথা বলেন, একটু চুপ থাকবেন। 36 থেকে আমি আপনাকে 6 বাদ দিতে কইছি, 36 থেকে যদি 6 বাদ দেন তাহলে তো 3 থাকবে। কি অঙ্ক শিখছেন আপনি?
3 থাকবো, 3। আপনি একদম ঠিক বলছেন। আমি এখানে আসছি ধাঁধা খেলতে, ধাঁধা। আপনি একটা করে কোশ্চেন করবেন আর আমি উত্তর দেবো, হবে না ধাঁধা, তাই না? ধাঁধা ধাঁধা খেলতে বসছি। আচ্ছা, এবার বলেন তো, যদি তোর ডাক শুনে কেউ না আসে এর পরের লাইন কি হবে বলেন আপনি?
পরের লাইন আবার কি? যদি তোর ডাক শুনে কেউ না আসে তুই হবি না। আপনার কি ঠেকা পড়ছে আপনি যাইবেন? আপনি ডাকবেন কেউ আসবে না, আপনার কি ঠেকা, আপনি যাইবেন?
আমি বেহায়া, আমি বেহায়া, আমি নির্লজ্জ, আমার মাথাটা নষ্ট করে ফেলাইতেছেন আপনি, ঠিক আছে? আমি ভাই আপনারা পড়াইতে পারবো না, আজকের মতো যান, বিদায়, বিদায় হন।